jai Shree ram। রামনবমীর দিন ভুল করেও খাবেন না এই নিষিদ্ধ কয়েকটি খাবার ও সবজি। শাস্ত্রমতে রামনবমীর পুণ্যদিনে এই নিষিদ্ধ খাবারগুলি গ্রহণ করলে জীবনে রোগ, শোক, দুর্ভাগ্য, অর্থকষ্ট নেমে আসে, যার ফলে সারা জীবন কষ্ট পেতে হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী ত্রেতা যুগে ভগবান শ্রী বিষ্ণু রাবণের অত্যাচারের হাত থেকে সবাইকে মুক্ত করতে, ধর্মকে পুনঃস্থাপন করতে ram রূপে অবতার হয়ে পৃথিবীতে আসেন। আমরা আজকাল কর্মব্যস্ত জীবন, আধুনিকতার সাথে তাল মিলিয়ে শাস্ত্রের অনেক নিয়ম মানতে চাই না বন্ধুরা, আর যার ফলে প্রায়শই আমাদের রোগ ভোগে আক্রান্ত হতে হয়। শাস্ত্রমতে পবিত্র রামনবমীর দিন এমন কয়েকটি নিষিদ্ধ সবজি ও খাবার রয়েছে যা ভুলেও কারোরই খাওয়া উচিত নয়। তা আপনি ব্রত উপবাস করুন বা নাই করুন। আর এই পর্বে আপনাদের আমরা সেইগুলি সম্পর্কে বিস্তারিত জানাতে চলেছি। রামনবমী চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে হয়ে থাকে। চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথির মধ্যাহ্নকালে যখন পুনর্বসু নক্ষত্র যুক্ত হয়েছিল, তখন ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথিকেই রামনবমী বলা হয়। রামনবমীর উপবাস মধ্যাহ্নকাল অর্থাৎ দুপুর বারোটা পর্যন্ত করা হয়। দুপুরের পর অন্ন প্রসাদ গ্রহণ করতে পারবেন। তবে ব্যক্তিগত ইচ্ছা থেকে যে কেউ পূর্ণ দিবস ও উপবাস পালন করতে পারেন। তাহলে কিন্তু একাদশীর মতো করে উপবাস পালন করতে হবে যদি পূর্ণ দিবস উপবাস করেন। শ্রীরামচন্দ্রের ব্রত উপবাসের দিন মূলত ভগবান শ্রী বিষ্ণুর উপবাস ব্রত দিনে যে শাস্ত্রীয় খাদ্য গ্রহণে বিধি নিষেধ থাকে অনেকটা একই রকম, তারপরেও কিছু ভিন্নতা রয়েছে। যেমন ধরুন, রামনবমীর দিন পেঁয়াজ, রসুন, আমিষ যে কোনো খাবার যেমন মাছ, মাংস, ডিম এইগুলি খেতে নেই। এই বিষয়টি কম বেশি প্রায় সকলেই জানেন। কিন্তু জানেন কি বন্ধুরা, সূর্যবংশীয় মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের পূর্ণ জন্মতিথি রামনবমীতে ভুল করেও আদা খেতে নেই, এতে রবির দোষ হয়। বিশেষ করে এ বছর কিন্তু রামনবমী রবিবার পড়েছে। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে রবিবারে কাঁচা আদা খেলে জন্মছকে সূর্য নিচস্থ অবস্থায় চলে যায়, যার ফলে বহু সমস্যায় পড়তে হয়। আর ভগবান ram সূর্যবংশীয় ছিলেন, তাই রামনবমীর দিন সূর্য সম্পর্কিত শাস্ত্রীয় বিধিনিষেধগুলি আরোপিত হয় এবং যে কারণে আদা খাওয়ার ক্ষেত্রে এই বিধিনিষেধ রয়েছে রামনবমী তিথিতে। তাই রামনবমী তিথিতে আদা কোনোভাবেই খাবেন না, রান্নাতেও আদা দেবেন না। এছাড়াও মুসুরি, মাসকলাই এই ধরনের ডালগুলি এদিন খাবেন না। রামনবমীর দিন শিম খাবেন না, কারণ চৈত্র শুক্ল নবমী তিথিতে রামনবমী পালিত হয় আর চৈত্র মাসে শিম খেতে নেই, এতে রোগ ব্যাধি হয়। এদিন কলমি শাক, পুঁই শাক, লাল শাক এগুলি খাবেন না, কারণ ভগবান বিষ্ণুর উপবাসে এইগুলি নিষিদ্ধ থাকে।
আর শ্রীরাম ভগবান বিষ্ণুরই অবতার, তাই রামনবমীতে এইগুলিও নিষিদ্ধ। এদিন কোনো প্রকার তেতো জাতীয় খাবার খাবেন না, উচ্ছে, করলা, নিমপাতা ইত্যাদি। এটিও ব্যক্তিকে বহু সমস্যায় ফেলতে পারে। এছাড়াও এদিন বরবটি, ঢেঁড়স এগুলি খাবেন না। রামনবমীর উপবাস করলে সৈন্ধব লবণ খাবেন, রোজকার ব্যবহারের লবণ উপবাস ব্রতে খেতে নেই, বাড়িতে গুঁড়ো করা হলুদ ব্যবহার করবেন। রামনবমীতে বেগুন খাবেন না, কারণ হিন্দু সনাতন ধর্মে বিশেষ শুভ পূজা বা ব্রতদিনে বেগুন বর্জনীয়। রামনবমীর দিন যারা উপবাস ব্রত করবেন ভুল করেও কাঁসার পাত্রে খাবার গ্রহণ করবেন না, এতে ব্রত ভঙ্গ হয়ে যাবে। এদিন কোনো প্রকার নেশা জাতীয় বস্তু কেউ গ্রহণ করবেন না, এতে জীবনে চরম বিপত্তি নেমে আসতে পারে। বন্ধুরা, ram, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন ও অযোধ্যা এই নামগুলি আলাদা আলাদা করে বিশেষ অর্থকে বোঝায়। ram হলো ব্যক্তি প্রকাশ, মানে নিজেকে আলোকিত করা। লক্ষ্মণ হলো সতর্কতা, ভরত হলো যোগ্য, শত্রুঘ্ন হলো যার কোনো বিরোধী থাকে না, আর অযোধ্যা হলো এমন একটি স্থান যাকে নষ্ট বা ধ্বংস করা যায় না। এই রামনবমী দিনটি মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের জন্য সমর্পিত। রামনবমীর দিন শ্রীরামের পুজো, জপ, স্তোত্র পাঠ করলে জীবনে সমস্ত রকমের সুখ পাওয়া যায়। কঠিন থেকে কঠিনতর বাধা বিপত্তি নিমেষে দূর হয়, সুখ সমৃদ্ধি আসে, পাপ মুক্ত হয়। যিনি শ্রদ্ধা সহকারে শ্রীরাম নবমী ব্রত পালন করেন তিনি জন্ম মৃত্যুর চক্র হতে মুক্তি লাভ করেন। যিনি ভক্তি সহকারে এই দিনে ভগবানের সেবা পূজা অর্চন করেন, ভগবানের পায়ে একটি হলেও তুলসীপত্র ও সম্ভব হলে একটি পদ্ম অর্পণ করেন, তিনি সহজেই ভগবানকে সন্তুষ্ট করে ইহজগৎ ও পরজগতের সমস্ত সুখ ভোগ করতে পারেন। যিনি এই ব্রত পালন করেন তিনি তার পূর্বকৃত পাপ থেকে মুক্তি পান, জড় বন্ধন থেকে মুক্তি লাভ করেন। যিনি আলস্যবিহীন এই ব্রত করেন তাকে আর জন্ম মৃত্যুর বিপাকে পড়ে কষ্ট পেতে হয় না। তাই সকল সনাতনীদের রামনবমী ব্রত পালন একান্ত আবশ্যিক কর্তব্য। জয় শ্রীরাম, ram দরবার কি জয়। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। শুভ রামনবমী।